দেখেন গণভ্যুত্থান এটা একটা যুদ্ধ আপনি যদি পরাজিত হন তাহলে আপনি মারা যাবেন আর আপনি যদি বিজয়ী হন তাহলে যাকে আপনি পরাজিত করলেন তাকে ডিস্ট্রয় করে দিতে হবে আপনি তাকেও রাখবেন আর আপনি চুপচাপ বসে থাকবেন এর নাম গণভ্যুত্থান না এর নাম যুদ্ধ না আমাদের এখানে পাঁচ তারিখে একটা গণভ্যুত্থান হয়েছে সেই গণভ্যুত্থানের পরে গণভ্যুত্থানের যে বিজয়ী শক্তি তারা ক্ষমতা দখল করেছে কিন্তু দেশের মানুষ মনে করে যে এই সরকারটা খুব দুর্বল সে আওয়ামী লীগকে কিছু করতে পারবে না সে পরাজিত শক্তিকে কিছু করতে পারবে না শুনতে অনেক নির্দয় মনে হতে পারে যে আমি এই ভাঙচুরকে সমর্থন করছি এরকম মনে হতে পারে কিন্তু আসলে বিষয়টা বিষয়টা তা নয় হচ্ছে বিজয়ী শক্তির প্রমাণ দিতে হয় শক্তির প্রমাণ প্রমাণ দিতে প্রমাণের একটা অংশ এটা দেওয়া দরকার ছিল এটা টিকে থাকার ব্যাপার শেখ হাসিনা আবার এসে এসে অথবা দেশের ভেতরে একটা অরাজকতা করে আবার সে ক্ষমতা দখল করবে এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে শেখ হাসিনা সামনে এসেছে জাহেদ ভাই যতই বলুক যেটা একটা বিনোদন হ্যাঁ ওটা আমার কাছেও বিনোদন আমি আমিও শুনি শেখ হাসিনা অসহায়ত্বটা সুন্দর করে বলেছেন আমি আমি হয়তো ওই ভাষায় ওইভাবে চিন্তা চিন্তা পরে করে দেখলাম যে হ্যাঁ আমার কাছেও তাই না হলে আমি তিরিশ চল্লিশ মিনিটের ওই বোগাস কথা কেন শুনবো ওটা বিনোদন আমি আনন্দিত হই এই কারণে এই দানবীয় একটা শক্তি শেখ হাসিনা তার যে পতন এবং পতনের পরে সে যে হাহাকার করে এটা আমিও দেখতে চাই ওই এর সাথে যখন জেলে নাই তখন আমরা খুশি হয়েছিলাম কেন খুশি হয়েছিলাম আমি এর সাথে দেখে তো এইখানে এই গণভ্যস্তানের বিজয়ী শক্তি পাঁচ অগাস্টের পরে যে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেটা না ঘটার কারণে পরাজিত শক্তি মনে করেছিল যে পাঁচ অগাস্টের শক্তি দুর্বল তাদের আর ঐক্য নাই তারা আর সামনে আসতে পারবে না এই যে আবার যদি রাজুতে ডাকে তোমাদেরকে জুতা মারা হবে এরকম স্লোগান হয়েছে ধারণা করা হচ্ছিল যে রাজুতে ডাকলে আর কেউ আসবে না কিন্তু বত্রিশ নম্বরের ক্ষেত্রে গিয়ে দেখা গেল যে রাজুতে না যে কোনো ক্ষেত্রেই তারা যদি জনসম্পৃক্ত থাকে এবং স্বৈরাচারের এগেনস্টে এরকম দানবের তারা যদি কোনো একটা দেয় তাহলে ছাত্র জনতা এখনো এবং এখনো তারা সেখানে যায় এটা দিয়ে সরকারের একটা শক্তিমত্তার প্রমাণ হয়েছে কিন্তু যেটা করা দরকার এখন এই যে বিভিন্ন জায়গাতে আজকে হয়তো বিশটা জায়গায় আগুন আগুন দেওয়া হচ্ছে এই যে বিশটা জায়গায় আগুন দেওয়া হচ্ছে এই প্রক্রিয়াতে যদি আগুন দেওয়াটা থাকে সরকারকে যে জায়গাটাতে ভাবতে হবে তাহলে যেটা হয় যে কারো কোনো কন্ট্রোল থাকে না কারো কোনো নিয়ন্ত্রণ থাকে না তার বাড়িতে কে আগুন দিল দেখা গেল যে খুঁজে পাওয়া যাবে না আপনার বাড়ির সঙ্গে আমার শত্রুতা আছে আমি একজনকে দিয়ে একটা আকার করিয়ে দিলাম সেটাকে মনে হবে যে জানো তার কাজ কিন্তু পরে খুঁজতে গেলে দেখা হবে যে ওই বাড়িতে আগুন দেওয়ার কথা ছিল না কারো বাড়িতেই আগুন দেওয়ার কথা ছিল না আগুন দেওয়া থেকে আমি সমর্থন করছি আমি বলছি যেহেতু আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যেহেতু আমার টিকে থাকার একটা ব্যাপার ছাত্র জনতার সুতরাং এই জায়গাটাতে তাদের এই শক্তিমত্তার প্রমাণ দেওয়া দরকার ছিল কারণ তারা বিজয়ী তারা পরাজিত করেছে একটা শক্তিকে গণ রক্ত দিয়ে পরাজিত করেছে যে ছেলেটা আজকে বত্রিশ নম্বরে গিয়ে ভেঙেছে আমি তার ভাঙাটা সমর্থন করছি না কিন্তু এটা আপনার বুঝতে হবে যে শেখ হাসিনা ওই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আবার আসতে চায় কারণ ও ওর বন্ধুকে ও ওর ভাইকে ও ওর সহকর্মীকে ও অথবা তার বাবাকে অথবা তার ভাইকে সে হত্যা করেছে ওই যে হত্যার যে যুদ্ধে থাকে তার কাছে অত নীতি নৈতিকতা কাজ করে না যুদ্ধের সামনে এগিয়ে যাওয়ার জন্য তার যেটা করা দরকার সে সেইটা করে গণভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে যারা মাঠে ছিল আমি তো মাঠে থাকি নাই সাংবাদিক হিসেবে আমি মাঠে থেকেছি আর আমি আমার অফিস থেকে দেখেছি কারণ বাজারে আমার চোখের সামনে পাঁচজন ছয়জনকে ছাত্র লীগ বা যুব লীগের কর্মীরা গুলি করে হত্যা করেছে এটা আমি আমার চোখের সামনে আমি ছয়তলা থেকে দাঁড়িয়ে দেখেছি এটা তো আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম আর যে ছেলেটা পাশে দাঁড়িয়ে ছিল এরকম দাঁড়িয়ে ছিল পাশে গুলি লেগে পড়ে গেল ওই ছেলেটা তখন আরেকটা ওই ওকে এক ধার দিয়ে টানছে আর একটা ওর লাঠি তো এই যে ওর স্মৃতিতে ওর কাছে আপনি কি নীতি নৈতিকতা শেখাবেন সে ওর কাছে যদি শেখ হাসিনা আবার মনে করে যে শেখ হাসিনা ঈশ্বর ফাঁসি দিবে তাহলে ওর কাছে কি আর চৌত্রিশ নাম্বার কি ভারী সুদাসন কি আর কিছু কি ও তো সামনে যা পাবে সেটাকে ডিস্ট্রয় করে দিবে এই বাস্তবতা বুঝতে হবে সেটা বুলডোজার হোক সেটা হোক সেটা যে কোনো কিছু হোক এই প্রেক্ষাপটটা আমাদের মাথায় রাখতে হবে আমাদের আমাদের এত সুশীলীয় আলোচনা করলে চলবে না যে কেন এটা করলো কেন এটা করলো মানে আমার টিকে থাকার জন্য আমি করবো না ইসলাম ধর্মের মাথায় জীবন নিজের জীবন বাঁচানো ইসলাম ধর্ম বলে নাই যে এক গালে আপনাকে চর দিলে তুমি আরেক গাল পেতে দিবা তোমার জীবন বাঁচানোর জন্য তুমি প্রতিরোধ করবা তো এখন তো প্রতিরোধ করা হচ্ছে যেটা ছিল আক্রমণ করা তারা আক্রমণ করে নাই তারা চুপচাপ ছিল তাদের সহনশীলতা তারা সর্বোচ্চটা দেখিয়েছে এখন যখন তাদের টিকে থাকার সংগ্রাম হয়েছে নিজের জীবন বিপন্ন হয়ে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে তখন তারা তখন তারা গিয়ে এটাকে প্রতিরোধ করছে এবং প্রতিরোধ করে তার প্রমাণ দিতে হচ্ছে যে আমাকে তুমি ইচ্ছে করলেই মারতে পারবা না আমার শক্তি আছে আমি তোমাকে এখনো মারতে পারি